রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস। আমরা সবাই আমাদেরকে আল্লাহ আল্লাহ করিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রেরিত যে তিরিশটি রোজা রমজান মাসে প্রেরিত করা হয়েছে, এই রোজা আমাদের জন্য অবশ্যই ফরজ হয়েছে, আমরা রোজা রাখবো। তাই আমি আমার বক্তব্য রাখবো না। আমি আসার পথে অধ্যাপক কুতুবউদ্দিন বাহার, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, জনতা গণমানুষের নেতা জনাব অধ্যাপক কুতুবউদ্দিন বাহার সাহেব আমাকে বলেছেন, আপনি সরফভাটা ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিলে যাচ্ছে কিনা? আমি বলেছি আমি সরফভাটা ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিলে যাচ্ছি। তাই উনি আমাকে বলেছে ইফতার মাহফিলে সবাইকে আমার পক্ষ থেকে সালাম দেওয়ার জন্য। অধ্যাপক কুতুবউদ্দিন বাহার আপনাদেরকে সালাম দিয়েছে এবং আপনারা তার জন্য দোয়া করতে বলেছেন। এই আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে।